ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। একুশে মে টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, সাতই জ্যৈষ্ঠ শুক্লপক্ষ ত্রয়োদশী। আজকের দিনে তুলা রাশিতে চন্দ্র অবস্থান করবে। চিত্রা নক্ষত্র দিয়ে পাঁচটা ছেচল্লিশ মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সাথী নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম পেতে চলেছেন আপনারা। মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যারা আগুন, বিদ্যুৎ বা ক্রীড়া শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা খনিজ দ্রব্য, ধাতব দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। নতুন কোনো জিনিসপত্র শুরু করার, মানে কোনো একটা কোনো উদ্যোগ শুরু করতে চাইছেন, সেটা আজকের দিনে না করাটাই বেটার। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত চলতে থাকছে, তাই আমি বলবো ভোরবেলায় যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু এরপরে ভ্রমণটা অতটা কার্যকারী হয় না। সাতই নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে, সারা দিন রাতি চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা শপিং করতে চাইছেন করতে পারেন আজকের দিনে, অনুকূল হতেই যাচ্ছে সেটা। এছাড়া যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন আজকের দিনে চারা গাছ রোপণ বা বপন বা বপন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় ছটা তেরো মিনিটে। ত্রয়োদশী থাকছে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো যারা সমরস্ত নিয়ে ব্যবসা বাণিজ্য করেন অবশ্যই লিগাল ভালো হতে যাচ্ছে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। স্থাপত্য শিল্প সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কর্ম যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। তবে নতুন পোশাক আশাক পরিধান করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চতুর্দশী এরপরে পড়ে যাবে পাঁচটা উনচল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে। তাই নৃশংস কাজকর্ম করা বা আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। দূরে থাকার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি আছে বন্ধু। ব্যতিপাত যোগ থাকছে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। ঝুঁকিপূর্ণ কাজকর্ম করার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। যেখানে অনেক বেশি গ্যাদারিং, সেখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা উচিত হবে না। চঞ্চলতা এবং অবিশ্বাসের বাতাবরণ মনের মধ্যে তৈরি হতে পারে। বরিয়ান যোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে বারোটা ছত্রিশ মিনিটের পর থেকে। তো স্বচ্ছন্দ উপভোগ করতে যাচ্ছেন, বিলাসিতা উপভোগ করার একটা ব্যাপার থাকছে। তবে অলসতার কারণে আপনার বড় কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। মনে রাখবেন আরাম হারাম হয়, এটা মাথায় রেখে চলবেন। তৈতিলকরণ থাকছে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেটা ভালোর দিকে যাবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে যুক্ত আছেন বা আপনি কোনো একটা পদে পদ হোল্ড করেন, তাহলে আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণ থাকছে সারাদিন রাতি, অর্থাৎ বিকালবেলার পর থেকে রাত্রিবেলা পর্যন্ত সারা রাত্রি থেকে যাবে। তাই ইঞ্জিনিয়ারিং সেক্টর, সেটা কেমিক্যাল হোক বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেই হোক না কেন, সেখানে কাজকর্ম করছেন, পরিকল্পনা প্রবণ আপনি এবং কাল্পনিক কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন আপনি, মার্কেটিংয়ের ব্যবস্থাপনা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক আর পশ্চিম দিকে যাত্রা আপনাদের শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে ভালো ফল পাবেন। যারা চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার, ড্রেস মেকার, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া ডিপ্লোম্যাট আপনি, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, জনসংযোগের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, অফিসার, গায়ক, নায়ক, অধিনায়ক, মডেলিংয়ের কাজকর্ম করেন, বিউটিশিয়ান, ইন্টেরিয়র ডিজাইনিং বা ফটোগ্রাফির সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। স্পোর্টস রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। মিউজিক ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, সেক্ষেত্রেও ভালো হবে। আর সিঙ্গার, মিউজিশিয়ান যারা আছেন তারা তো ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম, অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, এগুলো ভালোর দিকে যাবে। নিউজ রিডারের কাজকর্ম করেন, কম্পিউটার এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া আপনি হাউসকিপিংয়ের কাজকর্ম করেন, অ্যাডভেঞ্চার বা স্পোর্টস রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ট্রেড ইউনিয়ন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হোস্ট এবং হোস্টেস আপনি ভালো ফল পাবেন। ম্যারেজ কাউন্সিলর আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ড্রাগস এবং অ্যালকোহল রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্টক ব্রোকার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা ছেচল্লিশ মিনিটের পর থেকে সারা দিন এবং রাতি যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, শারীরিক কষ্ট থাকতে পারে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে দশটা চোদ্দ মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এটা হচ্ছে রাত্রিবেলা, আপনার হচ্ছে রাত্রিবেলা পড়ছে, মাথায় রাখবেন। অমৃতকালটা দশটা চোদ্দ মিনিট রাত্রিবেলা পড়ছে থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা আট ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি শুভ সময়, শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রবিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা বাইশ তারিখ পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো ভোরবেলা যারা কাজকর্ম করেন, আগুন নিয়ে বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, কোনো ডিট সাইন করতে চাইছেন, কার বুকিং করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে চারটে চুয়ান্ন মিনিট থেকে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা কুড়ি মিনিট থেকে বারোটা দুপুরবেলা পর্যন্ত। এছাড়া তিনটে তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে চারটে ছাব্বিশ মিনিট বিকালবেলা, সন্ধ্যাবেলা ছটা তেরো মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো তিন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকে দিনে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে তেত্রিশ মিনিট বিকালবেলা এবং চারটে ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা উনিশ মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা এক একুশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলিকে যারা কাজে লাগান অবশ্যই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ অনেকেই ফলো আপ করেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়গুলো ভালো করে ব্যবহার করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে আটটা চোদ্দ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়, দুপুরবেলা পর্যন্ত এই সময়টা। এছাড়া রাত্রিবেলা দশটা তেরো মিনিট থেকে মাঝরাত্রি দুটো তেরো মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো সময়। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো তিপ্পান্ন মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত বিকাল বিকালবেলা হয়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ কাজ আগে থেকে শুরু করা থাকলে সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটে চৌত্রিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না।
বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা ছটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে একটা তেরো মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে সাতটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোতে কোনোরকম শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয় বা বাড়ির বাইরে শুভ উদ্যোগ নিয়ে বেরোনো উচিত নয়, তাতে কাজ হয় না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।